Hello guys, welcome back to my channel Madhumita lifestyle. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আমি পুজো দিতে গেলাম মন্দিরে। একটু আমাদের বাড়ির সামনেই মন্দির। এখন ঘি মাখাচ্ছিলাম, আমার ছেলে ভিডিও করে দিচ্ছিল সুন্দর করে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করো, কমেন্ট করে পাশে থেকো, দেখতে থাকো ভিডিও লাস্ট পর্যন্ত। তো দেখো, এবারে দই মাখানো হয়ে যাবে, তারপর এটা মধু দিচ্ছি। এখন মধুটা দিয়ে ভালো করে অভিষেক করে নেব। কে কে এরকমভাবে পুজো দাও কমেন্ট করো। জল দিয়ে দিলাম। আমার আগে একজন পুজো দিয়ে গেছিলো, আমি এসে আবার পুজো দিলাম। মন্দিরে অনেকেই পুজো দেয়, আমাদের এখানে মন্দিরটাতে আমাদের পাশাপাশি সবাই অনেকেই পুজো দেয়। শেষ সোমবারে বড় করে পুজো হবে। আমরা গঙ্গার ঘাটে জল আনতে যাবো, ওখান থেকে জল এনে শিবের মাথায় দেবো। কারা কারা দিতে ইচ্ছুক চলে এসো, আমরা নিয়ে যাব। এটা কোথা ধরে আমি দেখবো।